বিবাহের ক্ষেত্রে আমরা অসংখ্য ভুল করি। আমি আলোচনার মধ্যেও বলছি, দাম্পত্য জীবনে এখন আর সুখ শান্তি হয় না, ঘরে ঘরে অশান্তি, বিবাহ বিচ্ছেদের হার প্রতিদিন বাড়ছে। এগুলার সবগুলার মৌলিক কারণ হলো বিবাহের মধ্যে মুসলমানরা এখন আর ইসলাম পালন করে না।
করে না।
সুন্নাহসম্মত বিবাহ যদি বলতে চাই, এক নম্বর কাজ হলো ছেলের বিয়ের জন্য ছেলের বাবা, মা, ভাই, বোন সবাই মিলে মেয়ে খুঁজবেন, ঠিক আছে, কিন্তু বিয়ের আগে মেয়েকে শুধু ছেলে দেখতে পারবে আর ছেলের মা বোনরা দেখতে পারবে, ছেলের বাপ, ভাই, দুলাভাই, মামু তারা কেউ দেখতে পারবে না।
না।
এটা কি সবাই মানে?
জি জি, বাবায়ও দেখার ঠিক নয় বিবাহের আগে।
ছেলে বিয়ে করতে গেলে বাপে দেখে না, মামুয়ে, দুলাভাইয়ে, বড় ভাইয়ে দেখে কি দেখে না? না জায়েজ, হারাম। এখন মুশকিল হলো ছেলে যদি বলে বড় ভাইরে, ভাই, মামু, আমার বউ আমি দেখবো, আমার দেখা জায়েজ আছে, তোমার দেখা জায়েজ নাই, তো বলবে বাবারে বিয়ের আগেই এই অবস্থা, বিয়ে করলে না জানে কি করবে, ঠিক না বেঠিক? এগুলো সব মূর্খতার কারণে। বিয়ের পরে তো আপনি শ্বশুর হলে আপনার বৌমা হয়ে যাবে, আপনি দেখতে পারবেন, কিন্তু বিয়ে না হওয়া পর্যন্ত জায়েজ নাই। সুন্নাহ বিরোধী একটা কাজ পাইছেন তো?
জি জি,
দেখবে কে? ছেলে অথবা ছেলের পক্ষের মহিলারা।
মহিলা।
মনে থাকবে তো ইনশাআল্লাহ।